তো বন্ধুরা, এই যে বাড়িটা তোমরা দেখছো এটাই হচ্ছে দিব্যা ভারতীর বাড়ি। দেখো বাড়ির সামনে লেখা আছে দিব্যা বলে। আর divya bharti বাড়ির সামনে শ্রদ্ধা কাপুর আর শিল্পা শেট্টির বাড়ি, সেটাও তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমি ফাইনালি চলে এসেছি divya bharti বাড়ির সামনে। যে এই বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, বাড়ি তো বলা ভুল, এটা হচ্ছে একটা বাংলো। তো এই হচ্ছে বাংলোটা divya bharti কিনেছিল। তো এই বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ। তো এখন এখানে কেউ থাকে না, কারণ আমরা সবাই জানি যে divya bharti আর আমাদের মধ্যে নেই। তো উনি এই বাড়িটা এখন ভাড়া দেওয়া হয়, ওনার ফ্যামিলি যারা, ওরা ফ্যামিলি এরা ভাড়া দেয়। তো তোমরা বাড়িটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে divya bharti-র বাড়ি। তো এখানে divya bharti-র নামও লেখা আছে, দেখো লেখা আছে দিব্যা বলে লেখা আছে। তো এই বাড়িটা divya bharti কিনেছিল 1988 সালে। তো তারপরে যে দুর্ঘটনাটা ঘটে যায়, তারপরে এই বাড়িটা শিফট করতে পারেনি। তো বাড়িটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা বাড়ি। তো এখন এটা ভাড়া দেওয়া হয়। ভেতরে আমি কথা বললাম, যারা সিকিউরিটি আছে তাদের সাথে আমি কথা বললাম যে এটা কি divya bharti-রই বাড়ি? বললো হ্যাঁ, যে এটা divya bharti কিনেছিলেন, তারপরে উনি মারা যাওয়ার পর এই বাড়িটা এখন ভাড়া দেওয়া হয়। তো এই হচ্ছে সেই বাড়িটা, তোমরা দেখতে পাচ্ছ দিব্যা বলে লেখাও আছে। তারপরে আমি বললাম যে ওনাদেরকে আমি কি ছবি বা ভিডিও তুলতে পারি? ওরা আমাকে স্পষ্ট বললো যে তুমি ভিডিও তুলতে পারবে না, বাট ছবি তুমি তুলতে পারো, ভিডিও করতে পারবে না। তাও আমি কোনো রকম লুকিয়ে টুকিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি যে এই হচ্ছে divya bharti বাড়ি। তো এখানে অনেক স্বপ্ন নিয়ে থাকার মানে প্ল্যান ছিল, তো তারপরে তো উনি মারা গেলেন। এই হচ্ছে সেই বাড়িটা, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা সাদা রঙের ছোট্ট মতো বলতে পারো রাজপ্রাসাদের মতো দেখতে লাগছে। এই হচ্ছে সেই।
জুম জুম আউট, জুম আউট কর, এগুলো জুম করে না। ভালো করে নে।
তো তোমাদেরকে আমি কাছে নিয়ে গিয়ে জুম করে দেখাচ্ছি divya bharti যে বাড়িটা। তো এই হচ্ছে দেখো, এটা অনেক রিস্ক নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে লেখা আছে 20/4/1988। তো তোমরা দেখতে পাচ্ছ, আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, 20/4/1988 সাল লেখা আছে। তো তখন এই বাড়িটা কিনেছিলেন উনি। তো এই হচ্ছে সেই বাড়িটা, দেখো লেখা আছে, জুম করে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে divya bharti 1988 সালে বাড়িটা কিনেছিলেন। তো বন্ধুরা, তোমরা দেখালাম তোমাদেরকে divya bharti বাড়ি। আর তোমাদেরকে এটা বলে রাখি, divya bharti বাড়ির পাশেই কিন্তু শিল্পা শেট্টির বাড়ি, শ্রদ্ধা কাপুরের বাড়ি আছে, অক্ষয় কুমারের বাড়ি আছে, গোবিন্দার বাড়ি আছে, এমনকি ধর্মেন্দ্র আর সানি দেওলের যে স্টুডিও, সেই স্টুডিওটাও সামনেই আছে। তো এই হচ্ছে সেই বাড়িটা তোমাদের দেখালাম। দেখো দিব্যা লেখা আছে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে খুব শিগগিরই পরের কোনো ভিডিও নিয়ে।